ইস, আমাদের ছোটোবেলাগুলো কত সুন্দর ছিল, তাই না? এই যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খানমান ভর্তা। যখন আমরা ছোট ছিলাম তখন আম্মু এই খানমান ভর্তাটা করে ভাত মাখিয়ে সবাইকে খাইয়ে দিত। কেন জানি না সেই কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগত মাহি রান্নাঘরে। ভিডিওর প্রথমেই কথা শুনে বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি দেখাতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি খানমান ভর্তা করতে যাচ্ছি। আমি খুব সহজভাবে আপনাদের এই রেসিপিটি করে দেখাবো, যেন আপনারা চাইলে বাসায় খুব সহজেই এটি করে খেতে পারেন। এটা খেতে অনেক বেশি মজা, যারা ছোটোবেলায় খেয়েছেন তারা জানেন। এটা আমি গ্রাম থেকে নিয়ে আসছি, কারণ শহরে তেমন পাওয়া যায় না, পাওয়া যায় কিনা সেটা আমি জানি না। এটা আমি গ্রাম থেকে নিয়ে আসছি, আম্মু তুলে দিয়েছে। তো এটা আমি নিয়ে এসে ভাবলাম যে টাটকা টাটকা ভর্তা করা হোক, তাহলে গরম ভাতের সাথে খেতে সেই ভালো লাগবে। তো যে কথা সেই কাজ, এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, যেন এটা পরে খেতে পারি। এখন এটা ভর্তার জন্য আমার লাগবে কালিজিরা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। এটা ভর্তার জন্য বেশি কিছু লাগে না। এখন আমি একটা প্যানে হালকা অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এখন একটু হালকা করে ভেজে দিব। এটা যতক্ষণে সটে না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে যখন, তখন এখানে আমি কালিজিরাটা দিয়ে দিব। আপনারা চাইলে কালিজিরার পরিমাণটা একটু বেশি করেও দিতে পারেন। এটা দু রকম করে রান্না করা যায়। আপনারা চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই কালিজিরা এটা আলাদা করে ভেজে নেবেন, আর শাক যেটা আমরা খানমানের পাতা যেটাকে বলছি এইটা আলাদা ভেজে নেবেন। ভেজে নিয়ে আলাদা করে বেটে নিতে পারেন। কিন্তু আমার মনে হয়েছে একই রকমই প্রসেস, যার কারণে আমি সেই পেঁয়াজ মরিচের মধ্যেই খানমানের পাতাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি যতক্ষণ পর্যন্ত না একটু ভাজা ভাজা হয়ে আসে, ওটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসে, ততক্ষণ ভেজে নিব। আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিলপাটাতে এটা ভালোভাবে বেটে নিব। এটা শিলপাটাতেই বেটে নিতে হবে। এটা শিলপাটাতে বেটে নিলেই ঘন ঠিক হবে আর খেতেও বেশি মজা লাগবে। আমি সবসময় বলি যে আমি শিলপাটাতে একটু বাটাবাটিটা বেশি করি, কারণ শিলপাটাতে স্বাদটা বেশি লাগে, টেস্টটা অন্যরকম আসে। শিলপাটার টেস্টটা যেমন আসবে, আপনি অন্য কিছুতে ব্লেন্ডারে বা যাতেই করেন মানে ওরকম টেস্ট লাগবে না। আমার বাটাবাটির কাজ শেষ, আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা সার্ভ করে দেখাচ্ছি।
এটা আপনারা ধোয়াটা গরম ভাতের সাথে খাবেন, এতটা মজা, না খেলে বুঝতে পারবেন না। এখানে আমি গরম ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম অল্প একটু ভর্তা, নিয়ে চটকে চটকে মেখে মেখে খাচ্ছে। এতটা মজা লাগছিল, বিশ্বাস করেন। আপনারা যারা এটা খেয়েছেন বা এখনও খান, একমাত্র শুধু তারাই জানে এটা কতটা মজা। সেটা আমি যে বলছি তারা বুঝতে পারছে, তারা ঠিকই বলবে যে হ্যাঁ, এটা আসলেই কতটা মজা। এখনও যারা এটা ট্রাই করেননি, অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা একবারের জন্য হলেও এটা ট্রাই করে দেখবেন। যদি আপনাদের আশেপাশে এটা থেকে থাকে বা বাজারে থেকে থাকে, আপনারা একবার চেষ্টা করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।